ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Durjoy. আপনারা জানেন প্রতিনিয়ত আমি আপনাদের সাথে বিভিন্ন ইউরোপ রিলেটেড ইনফরমেশন নিয়ে কথা বলে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে বেসিক্যালি যে দেশটি নিয়ে কথা বলবো রোমানিয়া। আপনারা জানেন আমি রোমানিয়া নিয়ে বেশ কয়েকটি ভিডিও বানাচ্ছি। আপনারা যারা আমার সাথে কথা বলতে চান ফেসবুকে অথবা ইউটিউবে Long Way Durjoy search দিলেই আমাকে পাবেন। আমাকে টেক্সট করলেই হবে, আমি চেষ্টা করবো আপনাদের রিপ্লাইগুলো দেওয়ার। আসলে অনেকে টেক্সট করেন, সবসময় আসলে টেক্সটের রিপ্লাই দেওয়া হয় না, কারণ হচ্ছে আমি নিজেও ব্যস্ত থাকি, তো ওই সুবাদ আসলে সবসময় রিপ্লাই করাটা পসিবল হয় না। তো যাই হোক, আপনারা যারা রোমানিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য যেটা সবচেয়ে গুড নিউজ সেটা হচ্ছে যেহেতু রোমানিয়া সেনজেন কান্ট্রি, তো আপনাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা অপশন হতে পারে। যারা ইউরোপে ট্রাই করছেন, আগে যারা সেনজেন ট্রাই করেছেন রিজেক্ট খাননি, বিশেষ করে তাদেরকেই বলবো যারা আগে সেনজেন ট্রাই করেননি, রিজেক্ট খাননি, তাদের জন্য আমার মনে হয় রোমানিয়া বেস্ট কান্ট্রি হতে পারে। ট্রাই করে দেখতে পারেন, যেহেতু রোমানিয়ার একটা ওয়ার্ক সার্কুলেশন আছে, ওয়ার্ক ওদের কাজের চাহিদাটা অনেক বেশি, ওদের কর্মী এখন প্রয়োজন, ওদের যেহেতু একটা এটা উন্নতশীল কান্ট্রি, মানে আপনার মানে আপনার উন্নত হচ্ছে, তো সেই হিসেবে কিন্তু কর্মীর কর্মী সংস্থানে কাজের সুযোগটা অনেক বেশি। তো আপনারা জানেন ওরা কিন্তু ইতিমধ্যেই এশিয়া থেকে নব্বই হাজারেরও বেশি কিন্তু কর্মী নিয়োগ দিয়ে নিয়োগ দেওয়ার একটা প্ল্যান রয়েছে। তো সব কিছু মিলাই আমার মনে হয় যারা সেনজেন ট্রাই করছেন, আগে সেনজেনের রিজেক্ট খান নাই, ট্রাই করেছেন, ওই বইগুলো হলে সবচেয়ে ভালো হয়। তাহলে ওরা ফ্রেশ ভাবে সবকিছু চেক করবে, ভিসা পাওয়ার পসিবিলিটিটাও তুলনামূলক সবচেয়ে বেশি থাকবে। তো যে আপনারা যারা যেতে চাচ্ছেন, আসলে রোমানিয়াতে খরচটা অন্যান্য সেনজেনের তুলনায় খরচটা তুলনামূলক একটু কম। আপনি যদি পর্তুগাল চান, ইতালি চান বা বুলগেরিয়া চান, সেই তুলনায় রোমানিয়া খরচটা কিন্তু একটু কম আমার মনে হয়। আপনি যদি একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন, এরপর আপনি দিল্লিতে এম্বাসি ফেস করে আপনি ফাইলটা জমা করবেন। অনেকে জিজ্ঞেস করেন যে নেপালে গিয়ে ফাইল জমা করা যাবে কিনা বা থাইল্যান্ডে গিয়ে ফাইল জমা করা যাবে কিনা। আসলে ওয়ার্কের জন্য আমি বলে রাখি, ওয়ার্কের জন্য আপনাকে কিন্তু রোমানিয়াতে গিয়েই ফাইলগুলো জমা করতে হবে এবং আপনার ওয়ার্ক যে ডকুমেন্টসগুলো আছে সবগুলো কিন্তু ওইখানেই ওরা চেক করবে। সো এখানে আরও কোনো অপশন নাই রোমানিয়ার জন্য, আপনাকে ইন্ডিয়াতেই যেতে হবে। তো এর পরবর্তীতে বাংলাদেশে আসলে একটা কথা রিউমার হচ্ছে যে এম্বাসিটা আসতে পারে। সো এখনও আমরা শিওর না বা কোনো কেউ শিওর না যে আসলে রোমানিয়া এম্বাসিটা বাংলাদেশে আসবে কিনা। সো যদি শিওর হওয়া যায় তাহলে অবশ্যই বলতে পারতাম। যাই হোক, ওই জিনিসটা কোনো শিওর না। তো আমাকে অনেকে প্রশ্ন করছেন রোমানিয়াতে বেতনটা কত। রোমানিয়া আসলে সেনজেন হলেও কিন্তু এটা খুব বেশি দিন হচ্ছে না, আপনারা হয়তো জানেন সেনজেন হয়েছে। তো বেতনটা তুলনামূলক আহামরি বেশি না, পাঁচশো থেকে সাতশো বা এক হাজার, সর্বোচ্চ আপনি এক হাজারের মধ্যে আসলে স্যালারিটা হবে, এর বেশি আসলে স্যালারি হওয়ার সুযোগ নেই। আপনার যদি কনস্ট্রাকশন বা ফুড ওয়ার্ক, ওয়্যার হাউসের কিছু ভ্যাকেন্সি আসলে ভালো ভিসা হচ্ছে, তো আপনারাও যদি ট্রাই করে থাকেন, আপনাদের পারমিট এবং কোম্পানিটা যদি সরকারকে ট্যাক্স দেয়, লিজিট কোম্পানি হয়, তাহলে ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে আমার মনে হয় সেটা।
তো আপনারা যারা সেনজেনের জন্য চিন্তা ভাবনা করছেন, I hope যে বেস্ট একটা অপশন হতে পারে আপনাদের রোমানিয়া ভিসাটা। তো এরপরে গিয়ে আসলে আপনারা জবগুলো সুইচ করতে পারবেন, অল্প কিছুদিন পরে কিন্তু আপনারা টিআরসিটাও ম্যানেজ করতে পারবেন রোমানিয়া থেকে। তো এরপর আসলে আপনাদেরটা আপনারা চিন্তা করতে পারবেন আপনাদের কি কি বিষয়ে কি কি করা উচিত। তো আমার মনে হয়, আমি বারবারই বলছি, যারা সেনজেন ট্রাই করছেন আপাতত রোমানিয়া ট্রাই করেন, এটা আপনাদের জন্য একটা বেস্ট সুযোগ হতে পারে। বেস্ট সুযোগ না, আসলে বেস্ট সুযোগই বলা চলে। সো এই ভালো থাকবেন সবাই, টাটা।